আসসালামু আলাইকুম, কিতা খবর? সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। ঈদ আর যতটা আনন্দ লাগে, রোজা যার ততটাই কষ্ট লাগে। আসলে রহমতর মাস টপটপ অইয়া যারগি, কিছু তো করার নাই। আল্লাহ রহমতর মাস দিছইন, আবার নিরা। ইনশাআল্লাহ যদি বাঁচিয়া থাকি সামনের বছর আবার রমজান পাইমু। আর ঈদ আর বেশি ভালো লাগে, আবার রোজাটা যারগি তার থেকে বেশি কষ্ট লাগে। তো এখানে আর কি প্রথম আমাদের বাসায় ইফতার ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল অনেক মানুষের, অনেক মানুষের ইফতারের প্রোগ্রাম ছিল আমরার বাসায় আর কি। প্রতি বছরও করি, আর এই বছর কিন্তু করছি, কিন্তু লেট হইছে। তো যাই হোক, এখানে সব রুম টুম গুছাইছি, মানুষ ছোটোখাটোভাবে আমরা আয়োজন করছি। দেখা যায় প্রতি বছরও করি, অনেক মোটামুটি বড় করি, আর এই বছরও করছি আলহামদুলিল্লাহ যতটুকু পারছি। জানি না সামনের বছর বাঁচিয়া থাকবো কিনা না, বা ইয়ে থাকবো কিনা না, কারণ হায়াত মউত আর কওয়া যায় না, আল্লাহ কারে কোন সময় কিতা করইন, সব হইলো আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর। যদি বাঁচিয়া থাকি ইনশাআল্লাহ 30টা রোজা রাখমু। আর এখানেও কিন্তু ইয়ে করর, তরমুজ টরমুজ সব কাটর, ইফতারের আগে সব কিছু আয়োজন করা হয়। এখানেও দুইটা ভ্লগ আর কি, দুইটা রমজানের ভ্লগ এড করা হইছে। দেখা যার যে আমি প্রথম যে আর কি যে প্রোগ্রামর আমরা যে ইফতার যে করছি, ইনো রমজানর ইয়ে আসলো, তুরা আসলো, আর বাদে যেটা ফুরাইতাম পারছি না, সময়ে ইয়ে হইতেছে না, এর লাগি আর বাকিগুলো আমি ভিডিও করতাম পারছি না। এর লাগি ভাবলাম যে না, দুইটা ভ্লগও একলগে দেই। এখানে আমরা সিলেটর আর কি সবচেয়ে জনপ্রিয় আখনি যে একটা আসলো রেসিপি আর কি করা হইছে, আখনি যেটা আমাদের সবচেয়ে জনপ্রিয় আখনি হইলো সিলেটর। তো ওই আখনি ওটা বেশিরভাগ সব অনুষ্ঠানেই করা হয়। সেদিনকুর ওয়েদার কিন্তু মোটামুটি ভালাও ছিল, বেশি ইয়ে ছিল না, মেঘলা মেঘলা আসলো, আবার একটু একটু গরমও লাগছে, যেহেতু গরমর দিন, কিছু করার নাই। আর এখানে বাদর দিন আর কি আমরা ইয়ে করা হইছে, আবার আমরা ঘরে খাওয়ার লাগি আর কি বিরিয়ানি করা হইছিল। আর এখানে পিঁয়াজ টিয়াজ সব কাটা হইছে। সেদিনকুর ভ্লগ আর আজকুর দুইটা ভ্লগ আমি এখানে মিট করে দিলাম, কারণ এদিনকুর ভ্লগ আমি পুরাটা শেষ করতাম পারছি না। সেদিনকুর ভ্লগ পুরাটা শেষ করতাম পারছি না, এর লাগি দুইটা ভ্লগ এক করিয়া দিলাম। আশা করি আপনাদের সবার ভালা লাগবো। জানি না এটা হইতে পারে আমার শেষ ভ্লগ, যদি বাঁচে থাকি ইনশাআল্লাহ সামনের বছর আবার 30টা রোজা রাখমু। সবার লাগি অনেক অনেক দোয়া করি। হয়তো গত বছরের রমজানও অনেকে অনেকরে হারাইছইন, ও রমজানও অনেকে অনেকরে হারাইছইন, আবার অনেকে সব কিছু অনেকরে পাইছইন। সবার লাগি অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন সবাইরে সবসময় ভালা রাখে এবং সবাইরে এই রমজানের উসিলা যেন আল্লাহ সবাইরে মাফ করি দেইন। এখানে আমার আম্মায় আখনি কররা, আর এখানে আখনিটা অনেক মজা হইছে। আমার আম্মার আতর বেশিরভাগ সব মায়ের আতর রান্না কিন্তু অনেক ভালা লাগে। আর এখানে আমি চানা বিরান কররাম, কারণ দেখা যায় যে অতটুকু চানা বিরান করি এগুলো আমাদের ঘরে খাওয়া হয় না এরকম। আর এখানে আমি পেঁয়াজি বয়াইছিলাম, আর পেঁয়াজিগুলা আসলে অনেক মজা হয়। আর এই যে এখানে সব কিছু হইছিল, বেগুনি কিন্তু এখনো করা হইছিল না, শেষ মুহূর্তে বেগুনি করা হইব। আশা করি এই ব্লগটা সবার ভালো লাগবে, সবার ভালো লাগবে অবশ্যই কিন্তু পাশে থাকবা। সবার লাগি অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন সবাইরে সামনের বছর 30টা রোজা রাখতে পারইন। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আমার পাশে থাকবা ইনশাআল্লাহ। তো সবার লাগি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ যেন সবাইরে ভালা রাখইন, সুস্থ রাখইন। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।